So hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি অঙ্কিতা আর শুভদীপ ক্যামেরা ধরে আছে। Welcome back to my new video. আজকে আমি তোমাদের সাথে একটা সেলফ কেয়ার ভিডিও শেয়ার করব hair care নিয়ে। সেটা হচ্ছে আমরা বাড়িতে কিভাবে স্পা করব। ইয়েস, বাড়িতে স্পা করব। হ্যাঁ, বাড়িতে স্পা করব এটা মানেই সবার মাথায় একটাই প্রশ্ন আসে যে স্টিমার তো লাগবেই, অবভিয়াসলি স্টিমারটা লাগবেই। আমরা প্রত্যেক মাসে অন্তত একবার করে পার্লারে গিয়ে স্পা তো করাই, তো সেটা যদি আমরা অ্যাট আ টাইম স্টিমার কেনার পেছনে ইনভেস্ট করি তাহলে আমাদের প্রত্যেক মাসে যে পার্লারে গিয়ে স্পা করার খরচটা সেটা একটু কমে যাবে। কিন্তু স্টিমারেরও একটা বিকল্প পদ্ধতি আছে, মানে কারোর যদি স্টিমার বাড়িতে নাও থেকে থাকে তাহলে তারা কিন্তু গরম জল করে তার মধ্যে টাওয়েল ভিজিয়ে মাথায় দিয়ে স্টিমারের মতো ইউজ করতে পারো। বাট আমরা আজকে স্টিমারের সাহায্যেই স্পা করব। প্রথমেই বলবো যে স্পা করতে গেলে কি কি ইনগ্রেডিয়েন্টস আমাদের লাগছে। হেয়ার স্পা করার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে চুলে শ্যাম্পু করতে হবে। আর আমরা এখানে লরিয়ালের এই অ্যাবসলিউট রিপেয়ার এই শ্যাম্পুটা ইউজ করছি। তোমরা চাইলে যে কোনো শ্যাম্পু, তোমাদের কাছে যে শ্যাম্পুটা অ্যাভেলেবেল আছে সেইটাই ইউজ করতে পারো। শ্যাম্পুর কোনো বাদ বিচার নেই যে হেয়ার স্পা ক্রিম হিসেবে তোমরা যে কোম্পানি ইউজ করে থাকো না কেন, এরকম কোনো ব্যাপার নেই যে সেই কোম্পানিরই শ্যাম্পু করতে হবে। আমাদের কাছে এইটাই আছে, সেই জন্য আমি এটা দেখালাম। তারপরে চুলটাকে টাওয়েল ড্রাই করতে হবে, মানে চুলটাকে হালকা করে টাওয়েল দিয়ে মুছে নিতে হবে যাতে চুলে জল না থাকে। তারপরে লাগছে হেয়ার স্পায়ের ক্রিম। এটাও আমরা লরিয়ালেরই ইউজ করছি। এইটাই ইউজ করার চেষ্টা করো, কারণ এটাই ভালো হয় চুলের জন্য। এইখানে আমরা ইউজ করছি ভাইটালাইজিং। এটাতে হচ্ছে তোমার চুলের যে ভিটামিন দরকার সেইটা চুলটা পাবে। আমাদের কাছে অন্য আরেকটাও আছে রিপেয়ারের। আর এটার কাজ হচ্ছে চুলটা এটা রিপেয়ার করবে, মানে চুলের মধ্যে ডেড সেল থাকে, চুল ড্যামেজ হয়ে যায়, মানে এটা হচ্ছে চুলটাকে তোমার মোট কথা বুঝতেই পারছো রিপেয়ার করে। আর একটা রকমের হেয়ার স্পা ক্রিম হয়, সেটা হচ্ছে স্মুথনিং, মানে চুলটাকে শুধু স্মুথ করবে। স্পা করলে চুল এমনি স্মুথ হয়। এছাড়া এটা হচ্ছে কনসেন্ট্রেট, এটা আমরা লরিয়ালের ইউজ করছি। আমরা যা যা প্রোডাক্ট ইউজ করছি সেগুলো লরিয়ালের ইউজ করছি, কারণ আমরা স্পাটা লরিয়ালের ইউজ করছি সেই জন্য, কারণ লরিয়ালটাই ভালো। কনসেন্ট্রেটের মধ্যে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রফ। এটা তোমরা ইউজ করতেও পারো নাও করতে পারো, এটা অপশনাল পুরোপুরি। তোমরা শুধু চাইলে হেয়ার স্পা ক্রিম দিয়েই স্পা করতে পারো, বাট আমরা এটা ইউজ করব। আর এছাড়াও হেয়ার স্পা এর জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে স্টিমার। মোট কথা স্টিম ছাড়া হেয়ার স্পা কিন্তু সম্ভবই নয়। যতই তোমার কাছে হেয়ার স্পা ক্রিম থাকুক, যতই তোমার কাছে কনসেন্ট্রেট থাকুক, তার মানে স্টিমটা দিতেই হবে। স্টিমটা না করলে কিন্তু স্পা করার কোনো মানেই নেই। আমি যা যা ইনগ্রেডিয়েন্টস দেখালাম সেগুলো থাকলেও এটা না থাকলে স্পা করা যাবে না বাড়িতে। এইটা যাদের বাড়িতে নেই তাদের অন্য একটা প্রসেসেও তোমরা করতে পারো, যেটা আমি প্রথমেই বললাম, তাহলে অনেকটা একই রকম কাজ করে, বাট পুরোপুরি একরকম কাজ করে না। বাট তাও আমরা প্রথমে ওই রকম ভাবে করে আমরা সেই রেজাল্টটা কোনোদিনই পাইনি যেটা আমরা স্টিমারের মাধ্যমে পেয়েছি, বাট তাও করতে পারো চাইলে। আর তারপর লাগছে এই বাটিটা অ্যান্ড এই ব্রাশটা। আর এছাড়াও আর একটা ইনগ্রেডিয়েন্টস লাগবে, সেটা আমি দেখাচ্ছি।
কি করবি এটা দিয়ে?
কনসেন্ট্রেটটা দেখালাম না, ওটা 4 ml যে তুলবো এটার জন্য। অপশনাল, ইউজ করতেও পারো নাও করতে পারো। এগুলো কিভাবে করবে সেগুলো তো বললাম, বাট তাও আমি তোমাদেরকে করে একবার দেখাচ্ছি, কারণ আজকে আমি শুভদীপের চুলে হেয়ার স্পা করবো আর সেটাই হবে তোমাদের জন্য ডেমো। আগে শুভদীপকে শ্যাম্পুটা করে আসুক, তারপরে তোমাদের হেয়ার স্পায়ের যে প্রসেসটা রয়েছে সেটা আমি দেখাচ্ছি। যাও তুমি শ্যাম্পুটা করে এসো গিয়ে।
প্রথমেই স্পাটা নিয়ে নেব। যেহেতু আমি শুভদীপের চুলে করব, ছেলেদের চুলে যতটা পরিমাণ লাগবে ততটাই বুঝে লাগাবে, মেয়েদের চুলে অবভিয়াসলি একটু বেশিই লাগে। এই যে এইটাতে ওর হয়ে যাবে। আর এটার সাথে নেব এই কনসেন্ট্রেটটা এইটার সাহায্যে 4 ml নিয়ে নেব।
ওটা দিয়ে তোর মধ্যে মেঝেতে রাখ কনসেন্ট্রেটটা।
4 ml নিয়ে নিলাম। আর কনসেন্ট্রেটের পরিমাণ একই রাখতে পারো, ছেলেদের চুল মেয়েদের চুল বলে আলাদা কোনো ব্যাপার নেই, কারণ কনসেন্ট্রেটটা বেসিক্যালি স্ক্যাল্পে লাগাতে হয়। এবার এই দুটোকে ভালো করে মিক্স করে নেব।
মাথায় শ্যাম্পু করে চলে এসেছি। দেখো চুলটা হালকা হালকা ভিজে আছে, আর একটু জাস্ট মুছে নেবো যাতে জলটা টস টস করে না পড়ে, যাতে গামছাটা চুলের জলটাকে জাস্ট অ্যাবজর্ব করে নেয়। এই অবস্থায় অঙ্কিতা চুলের স্পায়ের ক্রিমটা আমার চুলে লাগাবে।
কনসেন্ট্রেটের সাথে হেয়ার স্পা ক্রিম যেটা মিক্স করে রেখেছিলাম, এবার এটাকে এরকমভাবে পুরো চুলটায় অল্প অল্প ক্রিম নিয়ে যেখানে যেরকমটা লাগবে সেরকমভাবে পুরো চুলটায় লাগিয়ে নিতে হবে। এই যে পুরো মাথায় দেখো ভালো করে লাগিয়ে নিয়েছি, এই দিক এই দিক ভালো করে প্রথমে এটা দিয়ে এই ব্রাশের সাহায্যে জাস্ট লাগিয়ে নেওয়া হলো, ঠিক আছে।
আমার ঘাড় নিয়ে কি করছে দেখো।
এবার ভালো করে ব্যাপারটা ম্যাসাজ করতে হবে 15 মিনিটস ধরে। ম্যাসাজটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে।
আর এই সময়টা সব থেকে আরামদায়ক সময় স্পায়ের।
20 minutes later.
15 minutes massage করা হয়ে গেছে। এবার আমি চুলটাকে ভালো করে কোম্প করে নেব। কোম্প করার পর 5 মিনিট আমি রেখে দেবো, আর ততক্ষণ আমি স্টিমারটা আনবো।
আর এই হচ্ছে আমাদের সেটআপ।
একদম পার্লারের মতো, সামনে একটা বড় পার্লারের মতোই আয়না রয়েছে। এটাতে আমি বেসিক্যালি রেডি হই, মানে মেকআপ টেকআপ করি। যখন আমরা এরকম কিছু করি বা হেয়ার কাটিং ফাটিং হয় তখনও এটা খুব হেল্পফুল হয়। এইটার মধ্যে জল ভরতে হবে। তলায় দেখো একটা ট্যাঙ্ক আছে, এর মধ্যে জল ভরে এরকমভাবে উল্টে দিলে ওই ট্যাঙ্কটায় জলটা চলে যাবে আস্তে আস্তে আর গরম হতে থাকবে। ওটাই স্টিম হিসেবে তোমার স্পা হয়ে যাবে। এখানে আমি টাইমটা সেট করে নেবো ততক্ষণ 20 মিনিটের টাইমার দিয়ে দিলাম। হাই মোডে জলটাকে আগে গরম হতে বসিয়ে দেবো, আর জলটা ফুটে যাওয়ার পর লো মোডে স্পাটা হবে, কারণ চুলের পক্ষে কিন্তু বেশি হিট খারাপ। ইভেন হাই মোডে করলে ওই ভাবটা নেওয়াও যায় না, কারণ এত গরম ভাব বেরোয় না, সেটা নেওয়া যায় না।
আর যেরকমটা দেখতে পাচ্ছ শুভদীপও বসে পড়েছে, গরম স্টিম বেরোনো স্টার্ট হয়ে গেছে। আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল। দেন এখানে 15 মিনিটস মতো স্টিম দেওয়ার জন্য তোমাকে বসতে হবে।
ভেপারটা দেয়া কমপ্লিট। এখন ভেপারটা দেওয়ার পর আমি চুলটাকে একটু রেস্ট দিচ্ছি আর আঁচড়ে নিয়েছি। আর ভেপারটা দেওয়ার পর আমরা যখন ক্রিমটা লাগাচ্ছিলাম, অঙ্কিতা আমার চুলে ম্যাসেজ করছিল, তখন কিন্তু আমার চুলের পোর্সগুলো যে ছিল বা আমার স্ক্যাল্পে যে পোর্সগুলো আছে সেগুলো কিন্তু ওপেন হয়ে গেছিলো। তো স্পাটা নিলাম, পোর্সগুলো আরও ভালোভাবে ওপেন হয়ে গেল। এইবার কিন্তু আমি ধুতে যাওয়ার আগে আমি 5 মিনিট চুলটাকে রেস্ট করছি। রেস্ট করার সময় তারপর কিন্তু ভালো করে হাত দিয়ে দিয়ে এরকমভাবে মাথার যে পোর্সগুলো আছে, চুলের যে পোর্সগুলো আছে সেগুলোকে কিন্তু চাপা দিয়ে দিতে হবে, যাতে পরবর্তীকালে পোর্সগুলো ওপেন না থাকে। কারণ পোর্সগুলো যদি ওপেন থেকে যায়, আমরা যদি পোর্সগুলোকে বন্ধ না করি প্রপারলি, তাহলে কিন্তু ধুলোবালি আমাদের চুলের পোর্সগুলোতে ঢুকতে পারে। তারপর আমি চুলটাকে ধুয়ে ফেলে তারপর তোমাদেরকে দেখাবো যে ফাইনাল রেজাল্ট কি হলো আমার এই চুলে। চান করে চলে এসেছি, আর চুলটা তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে না, কিন্তু চুলটা কিন্তু ভীষণই স্মুথ হয়ে গেছে। আমি স্পা করবার আগে যখন শ্যাম্পুটাও করে এসেছিলাম তখনও কিন্তু চুলটা এতটা স্মুথ ছিল না, এখন হাত দিয়ে আমি যতটা ফিল করতে পারছি। তোমরা ছেলে হও বা মেয়ে, স্পাটা সবাই করার চেষ্টা করো, তোমাদের চুলের জন্য স্পাটা ভীষণই ভালো। হেয়ার ফল কমে, অ্যান্টি ড্যান্ড্রফ দিয়ে করলে ড্যান্ড্রফ কমবে, যেটা স্পেশালি স্টিম নেওয়া। তো স্টিম নেওয়াটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। স্টিম এমনি সময়ও নেওয়া যায়, তোমরা চুলে একটু তেল মেখে যা স্টিম নিলে তাহলে তেলটাও কি তোমাদের স্ক্যাল্পের ভেতর অব্দি ঢুকবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe our channel. আমাদের ভিডিওর পরবর্তী নোটিফিকেশন পেতে বেল আইকনটাকে বাজিয়ে দাও। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ stay happy, stay healthy and stay safe always. Tata.
Close to me.